Hello friends, welcome to our channel News World Bengali. প্রয়াত হলেন জনপ্রিয় বলিউড অভিনেত্রী কাঁটালাগা girl শেফালী জারিওয়ালা, যাকে সবাই কাঁটালাগা গার্ল নামে চেনে। তিনি গত শুক্রবার সাতাশে জুন মাত্র বিয়াল্লিশ বছর বয়সে মারা গেছেন কার্ডিয়াক অ্যারেস্টে। শেফালী জারিওয়ালা বিখ্যাত হয়েছিলেন দু হাজার দুই সালের কাঁটালাগা গানে অভিনয়ের মাধ্যমে। তারপরে তিনি বিগ বস সিজন থার্টিনেও অংশগ্রহণ করেন। তিনি তার ফিট লাইফস্টাইল, যোগা প্র্যাকটিস এসবের কারণেই বর্তমানে বিখ্যাত ছিলেন। এমনকি তিনি এপিলেপসির অ্যাওয়ারনেসও প্রচার করতেন। পুলিশের জানানো তথ্য অনুযায়ী অভিনেত্রী শুক্রবার রাতে তার বাড়িতে অজ্ঞান হয়ে যান। তারপর তার স্বামী অভিনেতা পরাগ ত্যাগী ও বাড়ির অন্যান্য সদস্যরা তাকে আন্ধেরির বেলিভিউ মাল্টিস্পেশালিটি হাসপাতালে নিয়ে যান, যেখানে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। পরিবারের সদস্যদের বয়ান অনুসারে অভিনেত্রী সেদিন বাড়ির পুজোর জন্য উপবাসী ছিলেন। তারপর তার হয় হঠাৎ কার্ডিয়াক অ্যারেস্ট। কিন্তু যে অভিনেত্রী ফিটনেসকে প্রমোট করে, হেলদি ডায়েটের মধ্যে থাকে, তার কার্ডিয়াক অ্যারেস্টে মৃত্যু সাধারণ মানুষকে ভাবিয়ে তোলে। শেফালী জারিওয়ালার আকস্মিক মৃত্যুর পর অ্যান্টি এজিং ওষুধের প্রভাব নিয়ে প্রশ্ন উঠেছে। ডাক্তাররা জানিয়েছেন, এইসব ওষুধ হার্টের কার্যক্রমে বাধা দিয়ে হঠাৎ হার্ট অ্যাটাক আনতে পারে, যা প্রাণঘাতীও হতে পারে। রিপোর্ট অনুসারে অভিনেত্রী আট বছর ধরে অ্যান্টি এজিং ট্রিটমেন্ট নিচ্ছিল। এমনকি যেদিন অভিনেত্রীর মৃত্যু হয় ওই দিনও তিনি কোনো ভিটামিন বুস্টার বা হরমোন থেরাপি নিয়েছিলেন। বিশেষজ্ঞদের মতে উপবাস থাকার পর অ্যান্টি এজিং ইঞ্জেকশন নেওয়া খুব বিপজ্জনক হতে পারে। বিশিষ্ট কার্ডিওলজিস্ট ডক্টর বনিতা জানিয়েছেন, অ্যান্টি এজিং মেডিসিন যদি প্রেসক্রিপশন ছাড়া নেওয়া হয় তা প্রাণঘাতী হতে পারে। এই ওষুধের বিভিন্ন সাইড এফেক্টের মধ্যে একটি হলো সাডেন কার্ডিয়াক অ্যারেস্ট। এই অবস্থায় হার্ট রক্ত পাম্প করা বন্ধ করে দেয়। কার্ডিয়াক অ্যারেস্ট কখনো ঘুমের মধ্যে আবার কখনো হাঁটাচলার মধ্যেও হতে পারে। কোনো পূর্ব লক্ষণ ছাড়া মানুষ হঠাৎ অজ্ঞান হয়ে পড়ে এবং নাইনটি পার্সেন্ট ক্ষেত্রেই রোগী হাসপাতালে পৌঁছানোর আগে মারা যায়। ভারতবর্ষে বহু মানুষ এখন নিজেকে ইউথফুল, এনার্জেটিক এবং ত্বকের সৌন্দর্য ধরে রাখার জন্য অ্যান্টি এজিং ট্রিটমেন্ট নিচ্ছে। Hormone replacement therapy, botox, I V nutrition therapy, anti ageing এইসব অ্যান্টি এজিং ট্রিটমেন্টের মাধ্যমে নিজেদেরকে বয়সের থেকে কম বছরের প্রমাণ করতে ব্যস্ত। এমনকি বহু মানুষ বিভিন্ন কসমেটিক ও মেডিসিনও ব্যবহার করছে। কিন্তু এই অ্যান্টি এজিং ট্রিটমেন্ট শরীরের বিভিন্ন ক্ষতি করে। অনেক ক্ষেত্রে ইঞ্জেকশন নেওয়ার ফলে অ্যালার্জির রিয়াকশান হয়ে ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে। এমনকি হরমোন থেরাপি ভুলভাবে নিলে হার্ট ডিজিজ, ক্যান্সার, স্ট্রোক প্রভৃতির কারণ হয়ে উঠতে পারে। তাছাড়া ঠিকঠাক মেডিসিন বা ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া কোনো মেডিসিন আপনার জীবনও কেড়ে নিতে পারে। তাই অ্যান্টি এজিং ট্রিটমেন্ট করানোর সময় সতর্ক থাকা দরকার। যাদের হার্টের সমস্যা, লিভার কিংবা কিডনির সমস্যা আছে, তাদের এই ট্রিটমেন্ট না করানোই ভালো। এমনকি গর্ভবতী মহিলা, ব্রেস্ট ফিডিং মহিলা, এদের এসবের থেকে দূরে থাকাই উচিত। ভারতবর্ষে এই ট্রিটমেন্ট নিয়ন্ত্রিত করা হয় Drugs and Cosmetic Act nineteen hundred forty অনুসারে।
এমনকি Drugs and Magic Remedies Act অনুসারে এই ট্রিটমেন্ট প্রচারের ক্ষেত্রেও রেস্ট্রিকশান আছে। তবে কেউ করাতে চাইলে অবশ্য কোয়ালিফাইড ডাক্তার দ্বারা করানো উচিত। এমনকি হার্ট অ্যাটাক ও কার্ডিয়াক অ্যারেস্টের ঝুঁকি কমাতে হলে যে কোনো ওষুধ খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া বাধ্যতামূলক। ভারতে বহু মানুষ জ্বর, সর্দি, কাশি কমাতে কেমিস্টের পরামর্শ ওষুধ খেয়ে নেন, যা মারাত্মক ক্ষতিকর হতে পারে। Thank you friends for visiting our channel.